ওরম করে গুজে ঠুজে যদি ব্যাগের মধ্যে ঢোকাও তাহলে নষ্ট হবে না? ওই জন্য তো নষ্ট হয়ে যাচ্ছে। ও ঘুম থেকে উঠেছে, বইয়ের ব্যাগ নিয়ে বেরিয়েছে। এই যে আমাদের চা, আমার বর চা করে ফেলেছে, আমি উঠোন ঝাড় দিতে গিয়ে দেরি করে ফেলেছি। কেমন আছিস? আজ তো সরস্বতী পুজো, কি পরবি?
হলুদ পাঞ্জাবি আর কি করবো?
পাঞ্জাবিটা আয়রন করা আছে কিনা দেখো।
পাঞ্জাবি বাবা এখন আয়রন করতে শিখে গেছে, সেদিনকে করলো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক হ্যাঁ। তো শুভ সকাল।
মেয়েটাকে আবার শাড়ি।
কচি করে আমরা সবাই উঠে পড়েছি ঘুম থেকে। আজকে আমার এই কচি বউটার জন্মদিন, হ্যাপি বার্থডে। ভাবছি আমি মনে হয় ভুলে গেছি, আমার কিন্তু মনে আছে।
হ্যাঁ, আমি কিছু বলছি না, আমি ভাবছি মানে ভুলে গেছি।
বাবা হ্যাপি বার্থডে বলে দাও বাবা, হ্যাপি বার্থডে টু you. সকাল সকাল চা খাইয়ে দিলাম আর বিস্কুট খাইয়ে দিলাম। এই কচি করে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
হয়ে গেল।
সাত দিনটা খুব ভালো কাটুক, বছরটা ভালো কাটুক এবং পরিবারের সকলকে নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করুক।
বরটাকে নিয়ে, বুড়ো বরটাকে নিয়ে।
বুড়ো পাওয়ার কোথায় কচি করে।
তুমি আমাকে কচি বললে, কচি করে। হ্যাঁ,
আমি আমি এত মাছ করতে ভালো লাগে আমার।
এ আজকে আজকে মায়ের জন্মদিন বলে দাও, হ্যাপি বার্থডে বলে দাও,
Happy birthday to you.
thank you.
বলে হ্যাপি বার্থডে।
এটা হামদি,
তুমি একটু হাম দিয়ে দাও মাকে, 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 একটু হাম দিয়ে দাও।
গাল আসছে না সামনে। আহ কি মিষ্টি।
মাদেরকে হাম দেবো।
কাকে?
এই মাটাকে হাম দেবে। চা খেয়ে নি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা সকালবেলা করলাম পরোটা, আর মিঠি সোনাকে দিয়ে দিলাম খেতে।
টি মিঠি
ও তো আর অত বেলা অবধি না খেয়ে থাকতে পারবে না, এবার পঞ্চমী পড়েছে অনেকটা বেলায়,
পু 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 পু।
তো ভাবলাম একটুখানি সকালবেলায় আটার জিনিসটা করে খাইয়ে দিই।
আমা
হুম,
গণেশটা চালাবে, আমি দেখতে দেখতে খেয়ে ফেলবো লুচি।
তোমার ওই ধান্দা না খালি। সকালে তো পরোটা আর আলুর তরকারি করেছিলাম, সেটা খাওয়া হয়েছে। আর আজকে ভিডিও বেশি কিছু করছি না, কেন আজকে আবার গোটা সেদ্ধর ব্যাপার আছে, আবার মিঠিকে একটু সাজাতে হবে, শাড়ি টাড়ি পরবে, তো ওই জন্য ঠিক করলাম আজকে মুগের ডাল বসিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি, আর একটু ভাজা কিছু করব, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে ওর বাবা আবার চলে যাবে ডিউটি, থাকবে না। তো এরপরে আবার দুপুরবেলায় মানে গোটা সেদ্ধ সব গোছানো আছে, গোটা সেদ্ধ রান্না করব, সরস্বতী পুজোর দিন করতে হয় আমাদের, তো ওই জন্য আর বেশি কিছু করলাম না। গাছে একটা বেগুন আছে, একটু তুলে নিয়ে না জানো।
চারা গাছে বেগুন হয়েছে, কচি করে বাবানকে দিয়ে তোলানো হলো। কচি করে বাবান বেগুনটা তুলে নিয়ে চলে আসলো। মা আদেশ দিল যে কচি করে কচি বেগুনটা তুলে নিয়ে আসতে। তাই কচি করে কচি বাবান বেগুনটা নিয়ে কচি মায়ের হাতে তুলে দিল। এইবার কচি করে ওর মা কে ও কেটে ফেলছে বেগুনটাকে।
এখন দেখি বেগুনটা কিরকম হয়, ভালো না খারাপ হয়।
এই কচি বেগুনটা এই কচি করে কাটো, যা ভাজ যা করবে তাই করবে, কিন্তু কচি করে কাটবে কিন্তু।
ভাজবে তো, ভাজবে তো, ভাজা খাবে তো।
ওরে কি যেন খচ করে কেটে ফেললো।
কাঁচকলা কেটেছে যেন কষ কষ লাগছে।
আহা আহা হা, জমে যাবে কচি বেগুন ভাজা, একদম ভেতরটা কচি কচি আছে।
না কচি আছে,
Good good.
আমি ভেবেছি পোকামাকা হয় কিনা। আরে মুখটা তো দেখা, টুনটুনি এদিকে আয়। আসলে দেখি কেমন লাগছে তোমার বন্ধুদের একটু বলে দাও। দৌড়বে না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে। এইদিকে শোনা মা, এইদিকে এইদিকে।
কেটে খাচ্ছে কেন জানো?
হ্যাঁ, ও সকাল থেকে উপোস হয়ে আছে তো, খিদে পেয়েছে তাই।
ওরা জানা।
টাটা। তাকায়ও না, তাকাই একটু, আর তাকাবে না। যে সবাই মিলে কেন ওকে দেখছে। বন্ধুরা তখন তো মেয়েকে সাজাচ্ছিলাম, দেখলে বিছানা ফিছানা পুরো একদম একাকার ছিল। আর ওর বাবা অফিস বেরিয়ে গেছে। আর আমি এখন কি করলাম, ছেলেটা মেয়েটাকে নিয়ে গেল। আসলে মেয়েকে এবছর একটু হাতে খড়ি দিয়ে নিচ্ছি, আমার বাড়িতে পুজো হবে না তো। আমাদের যেহেতু গোটা সেদ্ধর একটা ব্যাপার থাকে, পুজোর গোছগাছ করে মেয়েকে রেডি করা অনেকটা ঝামেলা, ওই জন্য পুজোটা আমি করি না। আর জ্যাঠা শ্বশুর মারা গেছে যেহেতু, হয়তো কীরকম একটা ব্যাপার, কিন্তু গোটা সেদ্ধটা আমরা করব, পুজোটাই করছি না। তো ছেলে গেল ওর পাশে এক বন্ধুর বাড়িতে, ওখানে গিয়ে মেয়েকে হাতে খড়িটা দিয়ে দেবে। আর আমি এদিকে ঘরদোরগুলো পরিষ্কার করছি করে, আর এই দুটো ভাত খাবো, খেয়ে এবার ওই যে রান্না বান্না আছে আমাদের ওগুলো মানে চেঞ্জ করব, করে আবার ওগুলোতে হাত দেবো। মানে গা না ধুয়ে স্নান করবো না, আর একটুখানি জল টল দিয়ে একটু গা হাত পা ধুয়ে নেবো, নিয়ে চেঞ্জ করে আবার ওই রান্নায় যাব। তো এমনি কিছুই না, আমাদের অসহজ বলতে এবার আমার জ্যাঠা শ্বশুরের ছেলেরই থাকবে, আমাদের কারোর অসহজ নেই, পুজো করলেও করতে পারি আমরা, তবু একটা কীরকম লাগে ওই জন্য করলাম না। আর এই দেখো সে গোটা সেদ্ধর বাজার মশলাপাতি সব আমার এখানে বাইরে, এগুলো সব কাটাকাটি করতে হবে। কি কি কাটবো কি কি দেবো নিশ্চয়ই দেখাবো তোমাদের। আমি আগে দুটো খেয়ে একটু ফ্রেশ হয়ে আসি তারপরে।
দেখো এখানে মৌরি আর তেজপাতা ভিজিয়ে নিয়েছি, বাটা হবে এটা, এটা জিরে, জিরেটাও ভেজাতে হবে। আর এখানে কাটবো যে পালং শাক নিয়ে নিয়েছি, মটরশুঁটি ছাড়াবো, পুঁইয়ের ডাল দেবো। আর এই দেখো রাঙালু, বেগুন আর শিমগুলো কোথায় গেল? শিম এবার ভালো পাইনি, শিমগুলো হচ্ছে এরকম নলডোগা শিম পাওয়া পাওয়া যায়নি। তো আমি একটু কেটে কুটে নিই, তারপর পরে দেখাবো। তো বন্ধুরা আমার সবজি সব কাটা হয়ে গেছে। আজকে খুব বেশি না, অল্প করে করবো এবার। আর মানে সময় লেগেছে ঠিকই, তাও অন্যবারের থেকে কম লেগেছে। মটরশুঁটিটা ছাড়াতেই একটু সময় লাগলো। আর সব ধুয়ে রেখেছি। আর চলুন থালিতে কাদা মাখিয়ে আসি। কাঠের জালি তো রান্না করবো, একটু কাদা মাখিয়ে নিই, ছাই মাটি মাখাবো। তো বন্ধুরা এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল, আর ডালটা ভালো করে বেছে নিয়েছি। ডালটা এবার ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে এদিকে, দেখো ডালটা ভেজে নিয়ে তারপর ধোবো।
কালকে দেবো হয় না তো ভালো লাগছে না।
কে? ও হ্যাঁ, সকালে আছে তো।
হ্যাঁ, আমি কালকে আসবেন। হ্যাঁ, আর বছর দিচ্ছি হয়নি, খরচ খরচ দিই।
এবছর আমি একটু কমও করছি, একটু কম বানাচ্ছি এবছর।
হ্যাঁ, জানি আমার একটু জমা।
সে আমি তুমি আসবে কোনো ব্যাপার না, সেটা আমি বলছি না, বলছি এবছর আমি অনেককেই দেবো না, অল্প করছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বছর তো দিস
হুম,
করেছি তুই মনে হয়।
কেন এবছর অনেক ঝামেলা, এই সবজি টবজি এ করা একা পারি না গো।
হ্যাঁ হ্যাঁ, হবে না মা, তুই আমার একটু দিস.
হ্যাঁ একা পেরে উঠি না আমি। অবশ্যই তুমি আসবে সকালবেলা, নিশ্চয়ই দেবো তোমাকে, তো আমি দিই প্রত্যেক বছর।
ওই হ্যাঁ, আর বছর দিস আমি মনে করি।
আমাদের তো অন্যান্যবার সব কন্টেনার কেনা হয়, সে কন্টেনারে করে সব দেওয়া হয়, কিনে নিয়ে আসে কন্টেনার।
ও ও পাওয়া যায়।
এবছর অল্প করবো। হ্যাঁ
হ্যাঁ, হুম।
তো বন্ধুরা ডালটা ভাজা হয়ে গেছে। ডালটা তো ধুয়ে নিলে আর ভাজা যাবে না, ওই জন্য ডালটাকে এইভাবে ভেজে নিয়ে তারপর ধুয়ে নিই। এবার জলটা বসিয়ে দিই। তো বন্ধুরা জল ভালো মতন গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। এবছর না আমার একটু কিরম কিরম লাগছে যেন, খালি খালি লাগছে। অন্যবার রান্না করি তো অনেক এরকম বড় বড় দুটো হাঁড়ি করি, আর এবার পরিমাণে কম করবো। মানে কারো কারোর বাড়িতে এমন মানে ইয়ে আছে, সে বাড়িতে আর দেওয়া যাবে না, কেউ কেউ মারা গেছে, ভালো খেত।
তারপর কালকে হচ্ছে ওর বাবার অফিস ছুটি, এবার অফিস থাকলে পরে নিয়ে যায়। এবার আজকে রাত্রে যেহেতু চলে আসবে, কালকে আর যাবে না, এই জন্য একটু এবার পরিমাণটাও কম। তো বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, ভালো দেখা যাচ্ছে না, বাইরে যেহেতু রান্না করছি, আর এত বড় হাঁড়ি গ্যাসে তো হয় না, আর গ্যাসে রান্না করছি না, আমি কদিন ধরে বাইরেই করছি কাটে। তো চলো আদাটা বেটে নিই। তো বন্ধুরা এখানে আদা আর জিরে বেটে রেখেছি, আর মটরশুঁটিগুলো এখন দিয়ে দেবো। আরও মটরশুঁটি ছিল, আমি ছাড়াতে পারিনি, ওই জন্য দেওয়া হয়নি। এই দেখো ডাঁটাগুলো দিয়ে দেবো, ডাঁটাগুলো একটু আগে না দিলে তো সেদ্ধ হবে না, একটু বড় বড়। হচ্ছে পালং শাকের গোড়া। তো এবার পালং শাকের গোড়াগুলো আমার ঠিক পছন্দ হয়নি, এক একটা এক এক রকম হয়েছে। এটা হচ্ছে পুঁই শাকের ডাঁটা। আর ঢাকনা আনিনি আমি, এখানে এটা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা ডাল বেগুন দিয়ে দেবো, ডাল মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে, বেগুনটা দিয়ে দিই। আর যা অন্ধকার, কিছু তো দেখা যাচ্ছে না হাঁড়ির মধ্যে, কি বলবো। তো ঢাকা দিয়ে দেবো আবার। এবার লাস্টে দেবো হচ্ছে শিম আর রাঙা আলু, এই দেখো দিয়ে এবার শেষে মশলা কষিয়ে মশলাটা দিয়ে নামিয়ে নামাবো। থাক বন্ধুরা দেখো সবজিটা একদম কমে গেছে, দেখা তো যাচ্ছে না, আর আলুরও ব্যবস্থা নেই। দেখো বেগুন টেগুন সিদ্ধ হয়ে গেছে মোটামুটি, আর একটু হবে। তো আমি এখন এই রাঙালু শিম এগুলো সব দিয়ে দেবো। সব ধাপে ধাপে দিচ্ছি, কেন একবারে দিলে না একদম গলে যাবে। তা শিম আর রাঙালু তো বেশি সময় লাগে না সেদ্ধ হতে, জানো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে কটা মৌরি ফোড়ন, এই এই কটা। এবার তো সবই কম কম। লঙ্কাগুলো একটু খুন্তি দিয়ে মাঝখান থেকে কেটে দেবো, হাত দিয়ে ছিললাম না, হাত দিয়ে ছিললে না ওই হাত জ্বালা করে তো, সেই জন্য। ব্যাস হয়ে গেছে, দু টুকরো করে দিয়েছি। এবার দেখো কি কাঁচা লঙ্কা, এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো এখন।
মশাই।
মশা না, প্রচুর মশা। তো ভালো করে কষে নিই, তারপরে দেখাবো। বাটা মশলাগুলো যখন দেবো তখন আবার দেখাবো। আর মিষ্টি দেবো। তো মশলাগুলো দিয়ে দেবো এখন। আর যেটুকুনি বাকি টমেটো গলতে বাকি আছে পরে গলে যাবে। এটা হচ্ছে মৌরি বাটা, এটা হচ্ছে জিরে বাটা, এটা হচ্ছে আদা। কোথায় বক্স বাজার এখানে আশেপাশে?
কি জানে, বাড়িতে হয়তো বাজতে পারে।
তো অনেকে গোটা সেদ্ধ রান্না করে, পুটলির মধ্যে মশলা গোটা মশলা দিয়ে দিয়ে দেয়, কিন্তু আমরা কিন্তু মশলা দিই। এর মধ্যে রয়েছে মৌরি বাটা, তেজপাতা বাটা, আদা বাটা, জিরে বাটা। ধনে বাটা দিলেও হয়, আমি ধনে দিইনি। একটু মিষ্টি দিতে হবে, চিনি। একদম গোটা সেদ্ধটা যে খুব একটা ঝাল ঝাল হবে তা না, ঝাল হবে, নুন ঝাল মোটামুটি একটু হালকা মিষ্টি এরকম থাকবে। মশলাটা কষে গেলে ভালো মতন ওই গোটা সেদ্ধ হাঁড়ির মধ্যে দিয়ে ওটা একটু ফুটিয়ে নেব। মশা বাবান দেখতো শোনা যা।
হাঁড়িতে কি হচ্ছে? হাঁড়িতে
হুম, হাঁড়িতে গোটা সেদ্ধ হচ্ছে।
ওটা
হুম, তা বন্ধুরা এবার মশলাটা দিয়ে দিলাম।
চিনিটা দেবে, আমি চিনি চিনিটা খাবো, দেবে?
হ্যাঁ,
এটাকে দাও, দেবে।
তুমি চিনি খাবে?
হুম।
বাবা, শুধু শুধু চিনি খাওয়া ভালো না। আচ্ছা আচ্ছা, দেবো দেবো, আমি দেবো, দাঁড়াও। চিনিটা খাবে।
আমি চামচটা নিয়ে দাও তোমার হাত থেকে, নিয়েছি আমি, নিয়ে নেবো।
কড়াটা একটু ধুয়ে দিয়ে দেবো। হুম, খালি চিনি খায় পাকা বুড়ি, পেট ব্যথা করবে চিনি খেলে, দেখ না কি হয়।
ব্যাস, এবার ফুটুক। হুম। তো বন্ধুরা গোটা সেদ্ধ হয়ে গেছে। এবার আর একটা জিনিস, মেন জিনিস যেটা, সেটা দেব, দিয়ে নামাবো। এটা হচ্ছে মৌরি আর তেজপাতা বাটা। এটা দিলেই কিন্তু যে গোটা সেদ্ধর যে সেন্টটা, ওইটা কিন্তু আসবে। আর এটা দিয়ে একটু নাড়াচাড়া করে, নাহলে তো এক জায়গায় জমে থাকবে। দিয়ে নাড়াচাড়া দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর ঘরে গিয়ে আলোতে সুন্দর করে দেখাবো। সব হয়ে গেছে রেডি। এখন নামাবো, নামিয়ে ঢাকাটা দেবো, আর ফোটানোর দরকার নেই। তো বন্ধুরা আমাদের গোটা সেদ্ধ হয়ে গেছে, এই যে নামিয়ে রেখেছি। আর এরকম হয়েছে ডালটা। ডালটা এতটা ঝোল ঝোল থাকবে না, এই সদ্য নামালাম তো বসে যাবে। এই যে, আর বেগুনগুলো ছোট ছিল, এবার বেগুনগুলো গলে গেছে। এত শেষে দিলাম, লাস্টে দিলাম, তবুও বেগুনগুলো দেখছি গলে গেছে। আর সাইজগুলো তো ছোট বেগুনের আছে, দুই একটা গোটা আছে এই যে। তো আজকে ভিডিওটা কীরকম লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আজকে গোটা সেদ্ধটা কিন্তু খুব অল্পই হয়েছে, আমারই মন ভরছে না।